জয় হিন্দ, জয় ভারত। তোমাদের আগের দিন আমি পড়িয়েছিলাম কেমিস্ট্রি এবং প্রথম ক্লাসে কেমিস্ট্রি পড়িয়েই কেমিস্ট্রির ধারণা দিয়েছিলাম যে কেমিস্ট্রিতে আমাদেরকে কি কি পড়তে হবে, কেমিস্ট্রিতে আমাদেরকে কি কি পড়তে হবে সেই সম্বন্ধে একটু ধারণাটা বুঝতে পেরেছিলাম যে এই ধরনের পড়া আমাদেরকে পড়তে হবে। এবার দেখো, প্রথমেই আমি তোমাদের একটা চ্যাপ্টারের নাম লিখিয়েছিলাম এবং পড়িয়ে শুরু করেছিলাম ATOM, মানে যার বাংলা অর্থ আমরা পরমাণু বলে থাকি। পরমাণু যখনই শুরু করব, তো তখনই আমাদেরকে পড়তে হবে বিজ্ঞানী জন ডাল্টনের ব্যাপারে। কোন বিজ্ঞানী? জন ডাল্টন। আর এইগুলো আমি পড়িয়ে দিয়েছিলাম। জন ডাল্টন, আমি জন ডাল্টনের সিদ্ধান্ত কী ছিল পরমাণুর আবিষ্কার হিসাবে, যে পরমাণুর আবিষ্কার করেছিল জন ডাল্টন, সেই আবিষ্কারক আবিষ্কার সম্বন্ধে কি কি ধারণা দিয়েছিল সেটা আমরা আগের দিন পড়ে নিয়েছিলাম। এবার জন ডাল্টন যখন পড়েছিলাম পরমাণু, তারপরে পরমাণুর ইলেকট্রন পড়লাম, প্রোটন পড়লাম এবং নিউট্রন পড়েছিলাম। ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন। আর ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন পড়ার সঙ্গে সঙ্গে যখন ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এর ব্যাপারে জেনেছিলাম, তারপরে জেনেছিলাম যে ATOM যে আছে, ATOM, এই যে ATOM বা কোনো মৌল যদি আছে ধরে নাও, তো কোনো মৌলের যে পরমাণু আছে ওই পরমাণুর মধ্যে ইলেকট্রন কোথায় অবস্থান করবে, প্রোটন কোথায় অবস্থান করবে এবং নিউট্রন কোথায় অবস্থান করবে, সেগুলো আমরা পড়েছিলাম। আর পড়ে এতটুকু জানতে পেরেছিলাম যে ইলেকট্রনগুলা পরমাণুর বাইরে চারিদিকে গোল গোল বৃত্তাকার কক্ষপথে ঘুরবে এবং তাদের নির্দিষ্ট কক্ষপথ থাকবে। আর নির্দিষ্ট কয়টা কক্ষপথ থাকবে তো তোমাদের পড়িয়েছিলাম কক্ষপথ কে, কক্ষপথ এল, এম এবং এন। এগুলো আমরা আগের দিনের টপিক বলছি, আগের দিনের টপিক এগুলো আমরা পড়ে নিয়েছিলাম। তারপরে কে কক্ষপথে কতগুলো ইলেকট্রন থাকতে পারে সর্বাধিক, এল কক্ষপথে সর্বাধিক কতগুলো ইলেকট্রন থাকতে পারে এবং এম কক্ষপথে সর্বাধিক কতগুলো ইলেকট্রন থাকতে পারে, একইভাবে এন কক্ষপথে সর্বাধিক কতটা ইলেকট্রন থাকতে পারে এবং চারিদিকে ঘুরবে সেটাও আমরা জেনেছিলাম। এবং ইলেকট্রন বিন্যাস ইলেকট্রন বিন্যাস হয়তো শিখেনি, শিখিয়ে দিব এখন। মানে সর্বাধিক কতগুলো ইলেকট্রন থাকতে পারে এবং ইলেকট্রন নির্ণয় করার ফর্মুলা 2n²। এই অবধি আশা করি আমি তোমাদের পড়িয়েছিলাম। এবার আজকে আমরা জানবো যে আগের দিন যেমন জানলাম যে একটা কক্ষপথে কতগুলো ইলেকট্রন থাকতে পারে, কিন্তু আজকে জানবো যে ইলেকট্রন বিন্যাস কিভাবে হবে, মানে পরপর কিভাবে সাজাবো। তো KLMN, যেমন তোমাদের 2n² এর মাধ্যমেই জেনেছিলাম যে কে কক্ষপথে সর্বাধিক দুটি ইলেকট্রন থাকতে পারে। কে কক্ষপথে কত? সর্বাধিক দুটি ইলেকট্রন থাকতে পারে। এল কক্ষপথে সর্বাধিক কত থাকতে পারে? 8টি ইলেকট্রন এল কক্ষপথে সর্বাধিক থাকতে পারে। এবং এম কক্ষপথে দেখো, এম কক্ষপথে সর্বাধিক 18টি এবং এন কক্ষপথে সর্বাধিক 32টি ইলেকট্রন থাকতে পারে। একটু নোট করে নাও, এখানে পড়ানোর সঙ্গে সঙ্গে হ্যান্ড নোট রেডি করো, যাতে কি এই লেখাটা দেখে বুঝতে পারো যে এগুলো পড়েছিলাম, মানে মনে আসতে পারে যে আমি এগুলো তোমাদেরকে বলেছিলাম, ঠিক আছে, হ্যান্ড নোট করলে। তো আমাদের ইলেকট্রন বিন্যাস এটাই জানতে হবে বর্তমানে, 2, 8, 18, 32। কিন্তু একটু জিনিস মনে রাখবা, এই 8টা আমরা দুবার ধরবো, এই 18 যে আছে 18 দুবার ধরবো, আর 32 যে আছে 32টাও দুবার ধরবো। তো সোজা কথাই যদি বলি, 2, 8, 8, 18, 18, 32, 32, এই ফরম্যাটে ইলেকট্রন বিন্যাস তোমাদের শিখতে হবে। দেখো, ধরে নাও আমি যে কোনো একটা মৌল নিলাম, আর ওর ইলেকট্রন বিন্যাস করব। ধরো আমি একটা মৌল নিলাম, ধরে নাও আমি অক্সিজেন নিলাম, আর অক্সিজেনের সংকেত কি? অক্সিজেনের সংকেত হচ্ছে ও। আর অক্সিজেনের পরমাণু ক্রমাঙ্ক কত? 8। আর পরমাণুর ভর কত? 16। তা আমরা যেহেতু ইলেকট্রন বিন্যাস করব, শুনো, আমরা যেহেতু ইলেকট্রন বিন্যাস করব, তাই আমাদের এই ভরের দরকার আছে কি? কারণ তোমাদের পড়িয়েছিলাম যে নিচেরটা হচ্ছে কি পরমাণু ক্রমাঙ্ক, নিচেরটা হচ্ছে কি পরমাণু ক্রমাঙ্ক, আর এই পরমাণু ক্রমাঙ্কই হচ্ছে কি নাম্বার অফ প্রোটন, মানে প্রোটনের সংখ্যা, প্রোটনের সংখ্যা। আর এই নাম্বার অফ প্রোটনকেই বলতে পারি ইলেকট্রনের সংখ্যা। এইভাবে আমরা বুঝেছিলাম।
ইলেকট্রনের সংখ্যা। বোঝা গেল এটুকু? তাহলে দেখো আমাদের তো এটা লাগছে না, কারণ উপরেরটাকে আমি কি বলেছিলাম? উপরেরটাকে বলেছিলাম আমি ভর সংখ্যা। উপরেরটা হচ্ছে কি ভর সংখ্যা। দেখো এবার যদি ইলেকট্রন বিন্যাস করি তো আমাকে এই ফরম্যাটে করতে হবে, 2 8 8 18 18 32 আর 32। যদি এই ফরম্যাটে করি তো অক্সিজেন পরমাণুর মধ্যে আমি কটা প্রোটন বা কটা ইলেকট্রন দেখতে পাচ্ছি? 8টা দেখতে পাচ্ছি। তাহলে অক্সিজেন পরমাণুর ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস, এর ইলেকট্রন বিন্যাস যদি করি আমি, ইলেকট্রন বিন্যাস যদি আমি নির্ণয় করি তাহলে দেখো কি হবে। তো আমি জানি প্রথম কক্ষপথ কে, আর কে কক্ষপথে কতটা ইলেকট্রন লাগবে? 2টা। কিন্তু অক্সিজেনের কাছে আছে কটা? টোটাল 8টা। তো প্রথম কে কক্ষপথে চলে গেল কটা? 2টা। তো বলো 8-এর মধ্যে 2 চলে গেল, থাকলো কত? 6টা থাকলো, তাই না? 8-এর মধ্যে 2 চলে গেল, থাকলো কত? 6টা। এবার বাকি থাকলো কি এল কক্ষপথ, কে এর পরে এল আসবো। আর এল কক্ষপথ কি বলছে যে আমাকে 8টা দাও, কিন্তু আমি 8টা দিব কোথায় থেকে? ভাবো, এল কক্ষপথ কটা চাইবে? 8টা চাইবে, কিন্তু আমি দিব কোথায় থেকে ভাই? দিতে তো পারবো না, কারণ আমার কাছে বেঁচে আছে কটা? 6টা। আমার কাছে বেঁচে কটা আছে সেটা তো দেখতে হবে, চাইলে তো আর পাওয়া যাবে না। আমার কাছে বেঁচে কটা আছে সেটা দেখতে হবে। তো দেখবো আমার কাছে বেঁচে আছে স্যার কটা? 6টা। তো এখানে লাস্ট কটা ঢুকে যাবে? 6টা। 8টা ঢুকতে এখানে পেল না, মানে ওর শেষ কক্ষপথে 2টা ইলেকট্রনের ঘাটতি থেকে গেল। এটাই হচ্ছে ইলেকট্রন বিন্যাস। বোঝা গেল? যেমন ধরে নাও ক্লোরিন যদি নিই আমি, ক্লোরিনের সংকেত সিএল। তো স্যার সিএল এর সংকেত তো জানলাম ক্লোরিনের সংকেত জানলাম সিএল, কিন্তু এর পরমাণু ক্রমাঙ্ক কত ওটাই তো জানি না। তো আমি জানাচ্ছি, দেখো ক্লোরিনের পরমাণু সংখ্যা বা প্রোটন সংখ্যা বা ইলেকট্রন সংখ্যা হচ্ছে 17। তাহলে স্যার ভর সংখ্যা কত? তো ভর সংখ্যা হচ্ছে এখানে 35, 35। তো ক্লোরিনের যদি আমি ইলেকট্রন বিন্যাস করি, তো ইলেকট্রন বিন্যাস করব, তো প্রথমে কে উঠে আসবে? তো কে কক্ষপথ বলবে আমাকে দাও, দুটা দাও, তো নাও দুটা নাও।
তো কে কক্ষপথে কটা দিব আমি? দুটা ইলেকট্রন দিব। কে দুটা চাইলো, দুটা দিয়ে দিলাম। এল উঠে আসবে, দেখলো কে পেয়ে গেছে, তো এবার আসবে কে? এল। তো এল কক্ষপথে কটা ইলেকট্রন ঢুকবে? তো এই 8টা চাইছিল, তো আমি 17 থেকে যদি মাইনাসের 2 করি তো থাকলো কত? 15। তাহলে এল কটা পেলো? তো আমার হাতে 15 আছে, তো এলকে কত দিয়ে দিব? লে ভাই 8টা নিয়ে এলে আমার কাছে তাও 7টা থাকবে। কিন্তু কি বলেছিলাম, এল কক্ষপথ দুবার হবে, 2 88 88 আর 32, মানে প্রথম কক্ষপথ বাদে, মনে রাখো প্রথম 1 নম্বর কক্ষপথ বাদে, মানে কে কক্ষপথ বাদে তোমাদের এল কক্ষপথ মানে 2 নম্বর কক্ষপথ এবং 3 নম্বর কক্ষপথ এম এবং 4 নম্বর কক্ষপথ হচ্ছে এল। এই 1 নম্বর কক্ষপথ বাদে বাকি যে 3টা কক্ষপথ আছে এল, এম আর এন, এটা কি হবে? ডাবল হবে। তো দেখো 8 হলো, আরেকবার কি চাইবে? 8, কিন্তু কি প্রবলেম কোথায় হলো? 8 তো দিতেই পারবো না, কারণ দেখো 8 আর 2 কত? 10। 17 থেকে 10 বাদ, 17 থেকে 10 বাদ করলাম, তো বাচ্চা কি বলছে, স্যার থাকলো কটা? 7টা। কটা থাকলো? 7টা থাকলো। তো এখানে 8 কিভাবে হবে? তো এখানে কি হয়ে যাবে? 7 হয়ে যাবে। বুঝা গেল? বুঝা গেল কি না? প্রথম কক্ষপথে দুটা এই সিঙ্গেল থাকবে আর বাকি কক্ষপথ ডাবল করে হবে, 8 8। কিন্তু 8 পেলাম প্রথমেই, তারপরের বার কি 8 পাবো? মোটেও পাবো না, কারণ আমার হাতে তো ইলেকট্রনই নাই, 17 আছে। হ্যাঁ, যদি 18 থাকতো 17-র জায়গায় তাহলে 88 করে দিতে পারতাম। তো ইলেকট্রন বিন্যাসটা বোঝা গেল কিভাবে আমি এই সিকোয়েন্সে সাজাবো, যতগুলা লাস্টে বাজবে সেটা আমি লাস্টের কক্ষপথে দিয়ে দেবো। এটাই হচ্ছে ইলেকট্রন বিন্যাসের নিয়ম। বোঝা গেল এইটুকু। এবার ইলেকট্রন বিন্যাস আমরা শিখবো কেন? কারণ পরীক্ষায় অনেকবারই কোশ্চিন আসতে দেখা গেছে যে পরীক্ষায় কোশ্চিন দিয়ে দেয় তোমাদের, যেমন ধরো নাও একটা কোশ্চিন লেখাচ্ছি আমি, যে ক্লোরিনের শেষ কক্ষে, ক্লোরিনের শেষ কক্ষে সর্বাধিক কতগুলি ইলেকট্রন থাকতে পারে?
ক্লোরিনের শেষ কক্ষে সর্বাধিক কতগুলি ইলেকট্রন থাকতে পারে? তো নাও করো এবার, তোমাদের তো শিখিয়ে দিলাম, এক্ষুনি পড়ালাম ক্লোরিন। আর ক্লোরিনের প্রথম কক্ষপথে 2, তারপরে 8, তারপরে 7। তো অ্যান্সার কি হয়ে যাবে? ধর নাও অপশান এ দিয়ে দিল 2, অপশান বি দিয়ে দিল 8, অপশান সি দিয়ে দিল তোমাদের 7 এবং অপশান ডি দিয়ে দিল 1। তো অ্যান্সার কি হবে? আর ভুল হবে তোমাদের? দেখো 7, তো মেরে দাও অপশান সি 7। বোঝা গেল? অপশান সি 7। তারপরে দেখো এবার এই ধরনের কোশ্চিন আসার সম্ভাবনা থাকে ইলেকট্রন বিন্যাস থেকে। আর এরকমও কোশ্চিন আসে যে পরমাণুর, দেখো আরেকটা লেখাচ্ছি আমি তোমাদেরকে, পরমাণুর এম কক্ষপথে, পরমাণুর এম কক্ষপথে সর্বাধিক কতগুলি ইলেকট্রন অবস্থান করে? পরমাণুর এম কক্ষপথে, বা কক্ষপথ লেখা থাকবে না কখনো, লেখা থাকবে এম সেল। তো কিচ্ছু না, এম সেল এম পেলেই বুঝে যাবা পরমাণু বলছে। পরমাণুর এম কক্ষপথে বা এম সেলে সর্বাধিক কতগুলি ইলেকট্রন থাকে? তো নাও তোমাদের অপশান দিচ্ছি, option A 2, option B 8, option C 18, option D 32। তো পড়ো, আগের দিনই পড়ালাম, আজকেও রিভিশন দিয়ে দিলাম। এম কক্ষপথ কোথায় আছে এখানে? নাও এম কে ধরে নিলাম, আর এম কে যখনই ধরবো তো দেখতে পাচ্ছি কটা, 18টা, অপশান সি 18, রাইট অ্যান্সার। ছুটবে না তোমাদের কোশ্চিন, একটাও ছুটবে না। এসএসসি জিডি দাও, সিএইচএসএল দাও, ডাব্লিউবিপি দাও, এই ধরনেরই কোশ্চিন থাকবে। আর ডাব্লিউবিপি তোমাদের এবার সিঙ্গেল এক্সাম হয়ে গেছে, তো শুরু থেকেই খুব সুন্দরভাবে পড়তে হবে। আর যারা যারা ভিডিও বর্তমানে দেখছো, শুনো, তোমাদের মোটামুটি 2005 সাল থেকে 2023 পর্যন্ত যতগুলো পশ্চিমবঙ্গের পুলিশের এক্সাম্পল হয়েছে, সে কলকাতা পুলিশ হোক, কনস্টেবল হোক, এসআই হোক, আর প্রেলি বা মেন্স দুটাই হোক, সমস্ত পেপারকে আমি কি করব, সলভ করিয়ে এক একটা সেট বানিয়ে তোমাদেরকে দিয়ে দেবো, সলভ করিয়ে ইউটিউবে। তো এই আপডেটটা পাওয়ার জন্য তোমরা কি করবা, সাবস্ক্রাইব করে নিবা।
তাহলে কি হবে, যখনই ভিডিওটা ছাড়বো তোমরা পেয়ে যাবে। কারণ শুরু করব 2-4 দিনেই আমি শুরু করে দিব, যাতে কি পরীক্ষার আগে আগেই, দুর্গাপুজোর মোটামুটি 2 মাস আগে তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। তো ওই হিসাবেই টার্গেট নিয়ে আমি কি করব, শুরু করব। মোটামুটি ধরে নাও কি 30টা সেট করাবো প্রিভিয়াস। তারপরে দেখো ইলেকট্রন বিন্যাস যখন শিখে গেলাম, তো ইলেকট্রন বিন্যাসের অ্যাপ্লাই কি আছে, আমরা বিগত বছরে কোশ্চিন যখন অ্যানালাইসিস করেছি তো দেখেছি যে কার্বন পরমাণুর যোজ্যতা কত কোশ্চিন এসেছে, বা অক্সিজেন পরমাণুর যোজ্যতার মান কত কোশ্চিন দেখেছি। তো এই ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে আমি যোজ্যতা নির্ণয় করতে পারবো কিভাবে, দেখো এবার ধরে নাও আমি একটা চার্ট বানাচ্ছি বোঝানোর জন্য। আর চার্টের প্রথম ঘরে আমি মৌল গিলা লিখব, তারপরে ইলেকট্রন বিন্যাস, তারপরে শেষ কক্ষপথের, কারণ শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কত থাকে তোমাদের দেখালাম, এটাও আছে, শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা, আর এখানে হলো যোজ্যতা, যোজ্যতা ইলেকট্রন নির্ণয় করব। যেমন ধরো আমি নিলাম কার্বন বা অক্সিজেন নিলাম ও, আর অক্সিজেনের ইলেকট্রন সংখ্যা কত 8। তো এর যদি ইলেকট্রন বিন্যাস করি অক্সিজেনের আমি, তো প্রথম কক্ষপথে 2, তারপরের কক্ষপথে 6, 2 আর 6 8 হয়ে গেল। তাহলে শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা কত পেলাম আমি 6। এখান থেকে একটা কোশ্চিন হলো। এর যোজ্যতা কত? যোজ্যতা মানে হচ্ছে শেষ কক্ষপথে কতটা ইলেকট্রন দিয়ে পূর্ণ করা যাবে কক্ষপথকে, বা কতটা ইলেকট্রন দিয়ে, সরি, কতটা ইলেকট্রন দিয়ে কক্ষপথকে পূর্ণ করা যাবে, বা কতটা ইলেকট্রন বের করে কক্ষপথকে পূর্ণ করা যাবে। তো আমি যদি এই অক্সিজেনের কক্ষপথকে একটু যদি দৃষ্টি আকর্ষণ করি, তাহলে আমি দেখছি শেষ কক্ষপথে কটা? 6টা, কিন্তু লাগবে কটা? থাকা উচিত কটা কক্ষপথ হিসাবে? 8টা। তো আমাকে কি করতে হবে? এই 6-এর সঙ্গে হয়ে আমাকে +2 করতে হবে। যদি আমি +2 করতে না পারি তাহলে আমাকে এই 6টাকেই ভেনিশ করতে হবে, কারণ প্রথম কক্ষপথ তখন পূর্ণরূপে থাকবে। তো আমার হাতে দুটা অপশান আছে, হয় ভেনিশ করে দিব শেষ কক্ষপথকে, না হয় শেষ কক্ষপথে কিছু ইলেকট্রন জুড়ব। তো কোনটা করব দেখো, তো এর করার সিস্টেম আছে যেটাতে কম লাগবে। যদি এখানে দেখো 6-এর মান বেশি না 2-এর মান বেশি, তো 6-এর মান বেশি, তো আমি বেশিতে যাব না, সব সময় কমের দিকে যাব, কারণ এখানে খাটনি কম, কম কাজ মানে কি খাটনি কম, তো কম কাজে যাব। তো দেখো আমি 6-এ যাব না, কিসে যাব? 2-এ যাব। তো আমাকে দুটা ইলেকট্রন জুড়তে হবে, আর দুটা ইলেকট্রন জুড়লেই আমার শেষ কক্ষ পূর্ণ হবে। তো যতটা জুড়বো বা যতটা বের করব সেটাই হয়ে গেল যোজ্যতা। তো হয়ে গেল অক্সিজেনের যোজ্যতা কত? 2। বোঝা গেল? যদি বোঝা না গিয়ে থাকে নেক্সট আবার একটা এক্সাম্পল করাচ্ছি। এখানে দেখো, যেমন ধরো ক্লোরিন নিলাম Cl, আর এর হলো 17। তো প্রথম কক্ষপথে স্যার বলছে 2টা, তারপরে 8টা, তারপরে 7টা। কিন্তু আমার এই 7 শেষ কক্ষপথে কটা হলো? 7। তো শেষ কক্ষপথে 7 পেয়ে গেলাম। কিন্তু দেখো আমাকে যদি শেষ কক্ষপথ পূর্ণ করতে হয় তো কি করতে হবে? এখানে প্লাসের 1, আর +1 যদি না করি তো এই 7কেই ভেনিশ করবো, সামনের কক্ষপথটা পূর্ণ হয়ে যাবে। মোট কথা হলো পূর্ণতা আনতে হবে। দেখো এখানে পূর্ণতা যদি আনি তো আমি 7 নিব না 1, তো আমি এখনই বললাম আমি কম মানটাকে চুজ করব, সর্বনিম্ন মানটাকে চুজ করব। 7 বড় না 1 বড়? 7 বড়, তো আমি বড়োর দিকে যাব না, কিসের দিকে যাব? ছোটর দিকে যাব। ছোট কাজ, কাজটা কম, ছোট মান আছে, কাজটা কম, মেহনতটা কম এখানে, তো আমি কম মেহনতের দিকে যাব। তো কি হয়ে গেল? এখানে +1 করব, 7কে আমি ভ্যানিশ করব না, তো যতটা জুড়বো বা যতটা বের করব সেটাই হয়ে গেল যোজ্যতা। তো ক্লোরিনের যোজ্যতা কি পেলাম আমি? 1। কিন্তু এবার কোশ্চেন আসছে যে +1 না -1। তো পরমাণুর ক্ষেত্রে, ইলেকট্রনের ক্ষেত্রে যদি কেউ আসে, যদি কেউ এক্সটার্নাল আসে তো ওটা মাইনাস রূপে হয়, আর যখন বেরিয়ে যায় ওটা প্লাস রূপে হয়। তো 1 কি হচ্ছে? আসছে, 1 আমি জুড়ছি, তো কি হলো? যোজ্যতা -1। 2 এখানে কি হচ্ছিল? জুড়ছি, তো অক্সিজেনের কত হয়ে গেল? -2। কিন্তু এক্সামে মাইনাস প্লাস থাকে না, এই মাইনাস প্লাসকে আমি আবার অন্য জায়গায় কাজে লাগাবো, ওই জন্য মাইনাস প্লাসটা বুঝালাম। তারপরে দেখো কার্বন নিলাম, কার্বন হচ্ছে 6, এর যদি ইলেকট্রন বিন্যাস করি 2, তারপরে হয়ে গেল 4, 2 4 6 শেষ।
তাহলে শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কত? 4। শেষ কক্ষপথে কত? 4। লাগবে কটা? আমার টোটাল থাকা উচিত কটা এখানে? 8টা, কারণ ফর্মুলা কি বলছে? 2 8। তো থাকবে কটা? 8টা, আছে কটা? 4টা। তো হই আমি 4 কি করব? প্লাস করব, আর না হয় 4কেই আমি কি করে দিব? ভ্যানিশ করব। তো এখানেই প্রবলেম হলো, কারণ এখানে দুটা মান কি আছে? সমান আছে, 4 4। তো কি করব? ঢুকাবো না বের করব? আমি অ্যাকসেপ্ট করব না ওটাকে বাদ দিয়ে দেব? কার্বনের ধর্ম হচ্ছে অ্যাকসেপ্ট করা, নিয়ে নেওয়া নিজের দিকে। তো কার্বনের যেহেতু নিচ্ছে, কারণ তুমি 4 বের করে 0 হবা না কখনো, সবসময় নিতেই চাইবা ফ্রিতে পেতে গেলে। তো এখানে কি হয়ে যাবে? 4 তো যোজ্যতা হবেই ঢুকলেও বা বের হলেও, কিন্তু +4 না -4, যেহেতু নিতে চাইবে, তো কার্বন নেওয়ার ধর্ম আছে কার্বন মৌলের, তো হয়ে যাবে কি -4। বোঝা গেল? একই রকমভাবে আরেকটা এক্সাম্পল নিচ্ছি, ধরে নাও এন নাইট্রোজেন, আর নাইট্রোজেনের হচ্ছে 7। তো প্রথম কক্ষপথে 2টা, তারপরের কক্ষপথে 5টা, তো শেষ কক্ষপথে কটা হলো এখানে? 5টা। শেষ কক্ষপথে যেহেতু 5টা, কিন্তু লাগবে কটা? 8টা। তো আমি কি করব? হই +3 করবো, আর না হলে 5কেই ভেনিশ করব। তো আমি কি বললাম? কম মানটা চুজ করব, তো কি হয়ে যাবে এখানে? 3। তাহলে নাইট্রোজেনের যোজ্যতা কি হয়ে গেল? -3। বোঝা গেল এইটুকু? নোট করে নাও এইটুকু। বুঝতে না পারলে কমেন্ট করবা টপিকের নাম লিখে, যে এই টপিকটা বুঝতে পারেনি। তখন কি করব? ধরে নাও ভ্যালেন্স ইলেকট্রন বুঝতে মানে যোজ্যতা বুঝতে পারেনি, আমি যোজ্যতারই একটা ক্লাস তৈরি করে দেবো। ধর নাও ইলেকট্রন বিন্যাস বুঝতে পারলে না, তো আমি ইলেকট্রন বিন্যাসেরই একটা ক্লাস করে দেবো। বা জন ডাল্টন বুঝতে পারোনি, তখন ওটার একটা আমি ছোট্ট ক্লাস করে দিতে পারবো। বোঝা গেল? এটুকু তোমরা নোট করে নাও, আমি সরে যাচ্ছি।
হয়েছে নোট করা? দেখো ভিডিও পজ করে নোট করে নিবা তোমরা। আজকে এতটুকুই থাক, প্রথম দিকে স্লো নিয়ে যাচ্ছি আমি। পরমাণু চ্যাপ্টার এখনও শেষ হয়নি, হয়তো আরও দুটো ক্লাস লাগবে, কিন্তু চেষ্টা করব। যেহেতু এক্সাম খুব দেরি নেই, আমাকে কেমিস্ট্রি পড়াতে হবে, মানে পুরো সায়েন্স পড়াতে হবে, বায়োলজি পড়াতে হবে, আবার ফিজিক্স পড়াতে হবে। তারপরে তোমাদের যদি ডিমান্ড থাকে রিজনিং পড়িয়ে দেবো। তারপরে GS portion, sorry GK portion আছে তোমাদের, ইতিহাস থেকে ভালো কোশ্চেন আছে, ভূগোল আছে, তারপরে তোমাদের ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমি এগুলো আছে। তো এগুলোও তোমাদেরকে পড়তে হবে ধীরে ধীরে, আর ধীরে ধীরে পড়ার সময় নাই তোমাদের। তো যতটুকু পড়ালাম মন দিয়ে ক্লাস করো, আর কমেন্ট করো কোন কোন টপিকের প্রয়োজনীয়তা আছে তোমাদের আরও, বা আগে হয়তো পড়েছো এই জায়গায় হয়তো প্রবলেম আছে, সেগুলো একটু কমেন্ট করো, আমি নোট করে রাখবো, পড়ানোর সময় ওগুলো ভালোভাবে ডিসকাস করব। তো এটা টুকে নিবা, বুঝে নিবা, পরের দিন চেষ্টা করবো একটা ক্লাসেই যাতে পরমাণু শেষ করে দেবো, যেহেতু দুর্গাপূজার 1-2 মাস আগেই তোমাদের এক্সাম হয়ে যাবে। ঠিক আছে, তো সবাইকে নমস্কার, তোমরা পরের ক্লাসের জন্য রেডি হয়ে থাকবো। Thank you so much.